এই জন্য আমি ব্রাহ্মণবাড়িয়ার সর্বস্তরের মুসলমানদেরকেও বলবো, ফখরে বাঙ্গালের ইতিহাস ঐতিহ্য যেভাবে আপনারা ধরে রেখেছেন, আমি আশা করি চিরকাল ধরে রাখবেন। তখন এই সমস্ত ভণ্ড মাজার ফুজারি বাউল সম্রাটেরা আপনাদের পশম বাঁকা করতে পারবে না। আর ব্রাহ্মণবাড়িয়ায় যখন যে কোনো প্রশাসনিক কর্মকর্তা আসবেন, তাদেরকেও সবিনয়ে অনুরোধ করে বলবো, ব্রাহ্মণবাড়িয়ার মাটি চিনে ব্যবস্থা নেবেন, ব্রাহ্মণবাড়িয়ার মুসলমানের রক্ত চিনে ব্যবস্থা নেবেন, ব্রাহ্মণবাড়িয়ার মুসলমান ফখরে বাঙ্গালের রুহানি সন্তান, সেই কথা জেনে শুনে ব্যবস্থা নেবেন। দুঃখিত, আমি সিরাতুন নবীর প্রথম অধ্যায়ের আলোচনা মাত্র শুরু করেছিলাম। কাবলান নবুয়তের চল্লিশ বছর, এই চল্লিশ বছরের জিন্দেগির বৈশিষ্ট্য হলো উম্মতের জন্য শরীয়তের দলিল না নবীর জন্য নবুয়তের দলিল? উম্মতে অনুসরণ করার জন্য না তিনি যে নবী ছিলেন সেই কথার দলিল বোঝার জন্য? তাহলে মিলাদুন নবী কি উম্মতে পালন করার জন্য না নবীর বৈশিষ্ট্য চিনার জন্য? নবীর বৈশিষ্ট্য চেনার জন্য মিলাদুন নবী পালনীয় নয়, মিলাদুন নবী আলোচ্য। এই ভণ্ডরা মিলাদুন নবীকে কেন্দ্র করে উনিশশো চুয়াত্তর সালের পর থেকে প্রতি বছর বারোই রবিউল আউয়ালে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী যে মিছিলটা বাইর করে, এই মিছিলের মধ্যে যে সমস্ত স্লোগান দেওয়া হয়, এর মধ্যে একটা স্লোগান হইল সিরাতুন নবীতে লাথি মারো, মিলাদুন নবী চালু করো। বলুন, ত্রিশ পারা কোরআন সিরাতুন নবী কিনা? কেমনে সিরাতুন নবী হইল? শুনেন দলিল, দলিল শুনেন। আমরা আবু তালিব মার্কা মহব্বত করি না, আমরা আবু আবু বকর মার্কা মহব্বত করি। আমাদের মহব্বতের দলিল আছে, তোরার মহব্বতের দলিল নাই, নিজেরা স্বীকার করত। ত্রিশ পারা কোরআন সিরাতুন নবী কিভাবে? এবার দলিল শুনেন। একজন সাহাবী নবীর বিবি আয়েশাকে জিজ্ঞাসা করলেন, নবীর চরিত্র কেমন ছিল? আয়েশা জিজ্ঞাসা করেন, কোরআন পড়ছো কিনা? প্রশ্নকারী সাহাবী বলেন, কোরআন পড়ছি। আয়েশা বলেন, ত্রিশ পারা কোরআন ছিল নবীর চরিত্র। তাহলে ত্রিশ পারা কোরআন সিরাতুন নবী কিনা? ত্রিশ পারা কোরআন সিরাতুন নবী। সিরাত সিরাতুন নবী মানো না, কোরআন মানো না, হাদিস মানো না, দলিল মানো না, মহব্বত যে জাহান্নামে যাওয়ার মহব্বত আবু তালিবের মতো। রাসূল হাদিস শরীফে পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমার সুন্নতকে যারা মহব্বত করলো তারাই আমাকে মহব্বত করলো, আমার সুন্নত যারা ছেড়ে দিল এরা ইমানদার মহব্বত নয়, আবু তালিবের মতো বেঈমান বেঈমানি মহব্বতের অধিকারী। এই মহব্বত জাহান্নাম থেকে রক্ষা করবে না। আবু তালিবের মতো যারা নবীর কথা মানবে না, নবীর নবীর মহব্বতে জান দিতে রাজি থাকবে, এরা আবু তালিবের সাথে জাহান্নামে যাবে। আমি এই সিরাতুন নবীর প্রথম অধ্যায় সম্পর্কে সামান্য আলোচনা করলাম।